আজকে আরেকটা মানি ফাইল নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো সেটা যেটা বলছে সেটা হচ্ছে, যারা ধনী ব্যক্তি তারা খুব ভালো রিসিভার। রিসিভার মানে হচ্ছে যে আপনি ধরুন কিছু লার্ন করছেন, সেটা আপনি খুব ভালোভাবে বুঝতে পারছেন ও সেটা আপনার সাবকনশিয়াস মাইন্ডে ইনস্টলড হয়ে যাচ্ছে। কিন্তু যদি আপনি গরিব ব্যক্তি হন তাহলে আপনি রিসিভ করবেন না, আপনি কারোর কথা শুনবেনই না। আর যদি শোনেন আপনার মনে হবে যে ঠিক আছে আমি তো শুনে নিয়েছি, বুঝে নিয়েছি, কিন্তু আলটিমেটলি আপনি কিছু বোঝেননি। এটাই হচ্ছে আসল কথা। তো যদি আপনি ধনী ব্যক্তি বা আপনি নিজেকে ইমপ্রুভ করতে চান, পয়সার দিক থেকে আপনার ফ্রিকোয়েন্সিকে বাড়াতে চান, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে খুব ভালোভাবে অন্য মানুষকে শুনতে হবে এবং তারা যা বলছে তার থেকে আপনার মেন আইডিয়াটাকে তুলে নিয়ে এক্সট্র্যাক্ট করে নিয়ে আপনাকে কাজ করতে হবে। আর যদি সেটা আপনি করতে পারেন তাহলে আপনার জীবনে ড্রাস্টিক পরিবর্তন হবে। আর এই ড্রাস্টিক পরিবর্তন তো আমরা সকলেই চাই, তাই না? তো কেন ওয়েট করছেন? আজকে থেকে আমরা ড্রাস্টিক পরিবর্তিত হওয়া শুরু করি আর দেখবেন আপনার লাইফে কী রেজাল্ট আসে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।